রথযাত্রা উপলক্ষে মাত্র 100 টাকার মধ্যে।
মানে 200 শাড়ি 100-তে?
হ্যাঁ, 100 টাকা, হাফ হাফ। রথযাত্রা 7 দিন। এটা কিন্তু লট বা পুরনো শাড়ি না, এটা কিন্তু অরিজিনাল একদম মানে কোম্পানির শাড়ি।
মানে ব্র্যান্ড নিউ শাড়ি কিন্তু রয়েছে এগুলো।
হ্যাঁ, ব্র্যান্ড একবারে পার পিসে 50 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিসে 50 টাকা, কিছু কিছু 190 টাকা, অনলি 199ও না, 190 টাকা ফাইন শাড়ির মধ্যে 190। এই দেখুন, এইভাবে শাড়িটা পাচ্ছেন মাত্র 450 টাকার মধ্যে। শিয়ালদা থেকে আসেন, আপনার যাতায়াত ভাড়া করে দেবো। অতএব আপনার 450 টাকার পরেও আপনাকে বলছি যাতায়াত ভাড়া করে দেবো। সব রেট সবসময় মুখে বলা যায় না। একদম ফাইন শাড়ি, একদম সফটি শাড়ি, বাপ্তা সিল্ক 450 টাকার নিচে। ফুলিয়া তাঁত মানে 550 টাকা না, আপনাকে 450 টাকা, 400 টাকা দিয়ে ফুলিয়া তাঁত শুরু হবে। প্রচুর বুটির মধ্যে আছে, এক রঙের মধ্যে আছে, রকমারির মধ্যে আছে। এই দেখেন বুটির মধ্যে। নমস্কার।
কাকা, সামনে পুজো চলে আসছেন, পুজোর জন্য কি কি কালেকশন রাখছেন? আর সব নাম তো সবাই জানে, নতুন করে আরেকবার পরিচয়টা দিয়ে দেবেন।
হ্যাঁ, আমি দিলীপ পাল, আদিমাতা manmohini bastralay পক্ষে, গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। আচ্ছা, আদিমাতা আজকে 40 বছরের পুরনো দোকান, জানে না যারা ব্যবসার মধ্যে আছে সবাই জানে। আর আমাদের সপ্তাহে 2-3টা করে ভিডিও যায়। আর আমরা সবসময় একটু ইউনিক সব কিছু দেখানোর চেষ্টা করি। আজকেও সেই রকম ঝলক থাকবে। সামনে পুজো এসছে এবং রথযাত্রা উপলক্ষে সবসময় আমাদের দোকানে আজকে 40 বছরের রথযাত্রা উপলক্ষে আমাদের ধামাকা থাকে। তাই সকল ভিউয়ার্স বন্ধুকে আমার আন্তরিক প্রীতির শুভেচ্ছা ও রাম জয়গুরু জানিয়ে পূজা উৎসব যে এসছে সে শারদীয়ার সম্পূর্ণ যে নতুন আইটেম সেগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আসুন। আচ্ছা, প্রথম থেকে যে দেখেন, সবাই তো আমরা সবকিছু কিনতে পারি না, সবাই তো আমাদের আর্থিক অবস্থা ঠিক না, তাই সবার জন্যই আমাদের এই কিছু কিছু ধামাকা অফার আমাদের থাকে। সেটা যেমন এই দেখুন, এটা জর্জেটের মধ্যে একটা শাড়ি। এই শাড়িটা মার্কেটে 150-200 200 টাকা বা তার উপরে দাম আছে। জর্জেট বলতে 200 টাকার নিচে পাওয়া যায় না। এই শাড়িটা আমরা রথযাত্রা উপলক্ষে, রথযাত্রার পরেই আবার 200 টাকা দাম হয়ে যাবে। রথযাত্রা উপলক্ষে এই শাড়িটার আমরা দাম রেখেছি, আপনি 50 পিস লাগে, 100 পিস লাগে, আর রিয়েল এটা কিন্তু লট বা পুরনো শাড়ি না, এটা কিন্তু অরিজিনাল একদম মানে কোম্পানির শাড়ি।
মানে ব্র্যান্ড নিউ শাড়ি কিন্তু সেগুলো
হ্যাঁ, একদম জর্জেটের মধ্যে এই শাড়িটা আপনি পাচ্ছেন আমাদের কাছে রথযাত্রা উপলক্ষে মাত্র 100 টাকার মধ্যে।
মানে 200 শাড়ি 100-তে?
হ্যাঁ, 100 টাকা, হাফ হাফ। রথযাত্রা 7 দিন এবং প্রথম রথ থেকে ফিরে রথ অবধি। এই দেখেন, এইভাবে আপনি শাড়িটা পাচ্ছেন এইভাবে। এছাড়া আমাদের কিন্তু এখানে বান্ডিল বান্ডিল আছে। আচ্ছা, এরপরে যে পেপার সিলটা আপনারা সবাই জানেন, এই যে পেপার সিল, এগুলো একবার দেখে নেন। পেপার সিল, এটা সব ধরনের রং আছে, সব বান্ডিল থেকে আমি খুচরো খুচরো করে রেখে দিয়েছি। এর দাম আপনার পড়বে একদম সহজ, কোথায়ও 150 টাকার নিচে বিক্রি নেই। রথযাত্রা উপলক্ষে এর দাম ধার্য হয়েছে 130 টাকা করে। রথযাত্রার পরে কিন্তু আবার 150 টাকা হয়ে যাবে। আচ্ছা, সবাই চেনে রেপ্লিকা, রেপ্লিকার শাড়িটা কিন্তু সবাই পরিচিত, গত এক বছর ধরে সব পরিচিত। এই শাড়িটা আপনাদের কাছে সহজ সুলভ মূল্য, সবাই সব জায়গায় কিন্তু 250 কেউ 300 টাকা বিক্রি করে। আমাদের কাছে আপনি পাবেন রথযাত্রা উপলক্ষে 190 টাকা, অনলি 190 টাকা, একদম ফাইন শাড়ি।
190 টাকা মাত্র।
এইভাবে একটা শাড়ি পাচ্ছেন মাত্র 190 টাকার মধ্যে, অনলি 190 টাকার মধ্যে ফাইন। এবং আপনার কিন্তু একদম যে সেই এই দেখেন ব্লাউজ পিসটা আছে, এইভাবে আপনার শাড়িটা পাচ্ছেন 190 টাকা, অনলি 199ও না, 190 টাকা। ফাইন শাড়ির মধ্যে 190 টাকা। কারণ সব দেখাতে গেলে সময়ের খুব ইয়া হবে, অপচয় হয়ে যাবে। আচ্ছা, বেনারসি বুটটা আপনি পাবেন 240 টাকা করে, বেনারসি বুটটা 240 টাকা করে, বেনারসি বুটটা 240 টাকা করে। এসে আছে। আচ্ছা, এটা আছে লিওন জরি, লিওন জরি এত সফটি শাড়ি যা ভাবার বাইরে, এইগুলো কিন্তু 400 টাকার মধ্যে পড়বে। এর প্রচুর রং আছে, 400 টাকার মধ্যে পড়বে লিওন জরি 400 টাকার মধ্যে। এরপরে মানে গরদের মধ্যে আছে, আচ্ছা এগুলো পাবেন মাত্র 400 টাকার মধ্যে, অনলি 400 টাকার মধ্যে। আচ্ছা, বাংলাদেশি যে বিডি শাড়ি, এখন বিডি শাড়ি হয় না বললেই চলে। এই দেখুন, এইভাবে শাড়িটা আপনি পাচ্ছেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। এগুলো কিন্তু দাম একটু বেশি হবে, 450 টাকার মধ্যে। এখন কিন্তু দাম অনেকটাই বেড়ে গেছে, অনলি 450 টাকার মধ্যে আপনি এইরকম একটা শাড়ি পাচ্ছেন মাত্র 450 টাকার মধ্যে। এইভাবে শাড়িটা পাচ্ছেন, এই দেখুন, এইভাবে শাড়িটা পাচ্ছেন মাত্র 450 টাকার মধ্যে। আচ্ছা, এরপরে কাকিনাড়া পাচ্ছেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে 650 টাকার কাকিনাড়া। যদি আপনার রথ উপলক্ষে আসেন তাহলে পার পিসে 50 টাকা ডিসকাউন্ট থাকবে, পার পিসে 50 টাকা। কিছু কিছু কাপড়ের উপরে স্পেশাল ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আচ্ছা, এরপরে আপনি পাচ্ছেন মানে জরি, মানে বেনারসি জরি যেটা, কাতান জরি যেটা, এই দেখুন কাতান জরি আপনি এইভাবেও নিতে পারেন, সামনে ঝালর করা আছে, এইভাবে একটা পাচ্ছেন মাত্র 325 টাকার মধ্যে। আচ্ছা, আপনি জাল কাতান পাচ্ছেন, বেনারসি জাল মানে যেটা কাতান, যেটা জাল কাতান, সে জাল কাতানটাও আপনি পাচ্ছেন 325 টাকা। রথযাত্রার পরে কিন্তু এই শাড়িটা আপনার কাছে দাম হয়ে যাবে, মার্কেট প্রাইস কিন্তু হয়ে যাবে, অল ওভার কাজ করা আছে, এটার দাম কিন্তু 400-450 টাকা হয়ে যাবে। আপনার রথ উপলক্ষে আসুন এবং দুর্গাপূজার জন্য আপনারা সংগ্রহ করে নিন। আপনার রথ উপলক্ষে এসে যদি 50-100 পিস সংগ্রহ করেন তাদের জন্য আপনার আছে। এগুলো আপনি পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনাদের সব রেট আমরা আর বলবো না, কারণ কি সব রেট বলে দিলে অসুবিধা হবে, আর ভিডিও বলতে বলতেও তো আমাদের অনেক সময়ের দরকার হয়। এই দেখুন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এইভাবে আপনি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে। এগুলো পাবেন বিটির মধ্যে, এগুলো পাবেন মাত্র, এই দেখুন, এগুলো পাবেন মাত্র একদম 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে। আচ্ছা, গাদোয়ালের মধ্যে পাচ্ছেন এগুলো elephant Gadwal silk, elephant Gadwal silk, এগুলো পাচ্ছেন কিন্তু একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে, যার দাম পড়বে একদম সহজ সুলভ মূল্যের মধ্যে। আপনারা এর আগে যে দামে কিনেছেন তার চেয়ে অনেক সহজ সুলভ মূল্যের, সব দাম বললে পর আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে, তাই বলছি না। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই জেনে নেবেন। আপনি এর প্রত্যেকটাই 10 থেকে 12টা। আচ্ছা, এরপর অর্গানজার মধ্যে আপনার রেট, আপনি মার্কেট থেকে যে দামে কিনছেন তার চেয়ে 40 থেকে 50 টাকা আপনার কম হবে।
মানে কালার থাকছেই স্যার এখানে একদম। একদম
আপনি প্রত্যেকটা 12টা করে রং পাবেন।
মানে দামে কিন্তু চ্যালেঞ্জ থাকবে এখানে আজকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাপ্তা সিল্কের মধ্যে, বাপ্তা সিল্ক সবার পরিচিত, একদম আকাঙ্ক্ষিত সবার শাড়ি। এইভাবে আপনি বাপ্তা সিল্কটা পাচ্ছেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে, যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা 450 টাকার নিচে আজ অব্দি বাপ্তা সিল্ক কিনতে পারেনি। রথযাত্রা উপলক্ষে আপনাদের এরপরও আপনাদের বড় একটা ডিসকাউন্ট আছে, যে ডিসকাউন্টটা দিয়ে আপনার যাতায়াত ভাড়া হয়ে যাবে। এইটুকু আপনি বলতে পারি। আপনি যদি শিয়ালদা থেকে আসেন আপনার যাতায়াত ভাড়া করে দেবো। অতএব আপনার 450 টাকার পরেও আপনাকে বলছি যাতায়াত ভাড়া করে দেবো। সব রেট সবসময় মুখে বলা যায় না। একদম ফাইন শাড়ি, একদম সফটি শাড়ি, বাপ্তা সিল্ক 450 টাকার নিচে খুচরো যে কোনো মার্কেটে বিক্রি হয় 550-600 টাকা। আচ্ছা, এরপরে আছে দেখুন ডুয়েল টেনের মধ্যে, যার দাম আমি বলবো না, কিন্তু মার্কেট থেকে আপনি 100 টাকা কম দেবো, কারণ ডাইরেক্ট কারখানা থেকে তুলে নেওয়া। তাই আপনাকে বলছি ডুয়েল টোনের মধ্যে, ডুয়েল টোন কিনে আপনি একবার আপনি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন শাড়িটা আপনার ডুয়েল টোন কিনা, আলোর খেলাতে 2-3 রকম রং হয়ে যাচ্ছে কিনা।
একদম আরামসে কিন্তু বোঝা যাচ্ছে এখানে।
অতএব এটা ডুয়েল টোনের মধ্যে আপনার মানে সবচেয়ে আকাঙ্ক্ষিত যে শাড়িটা ভাবছেন যে সে শাড়িটা আমি এই দামে পাবো কিনা, আমি আপনাকে বলছি যে তার চেয়েও আপনি 100 টাকা কম দামের মধ্যে আপনি এইগুলো পাবেন। আচ্ছা, এরপরে আছে যে মসলিনের মধ্যে, মসলিন যেটা শাড়িটা, এবার দেখেন মসলিনের মধ্যে এই শাড়িটা একটার সময় 1200-1400 টাকা। দেখুন এইভাবে একটা শাড়ি আপনি পাবেন 1000 টাকার অনেক নিচে, 1000 টাকার অনেক নিচে।
1000 টাকারও নিচে চলে আসবে।
এর আরো অনেকগুলো কোয়ালিটি আমি আপনাদের দেখাবো। এবার যেগুলো আপনি হয়তো ভাবেন, এই দেখুন ব্লাউজ পিস 1 মিটারের মধ্যে ব্লাউজ পিস আছে, এগুলো প্রচুর রং আছে। আচ্ছা, এবার গরদের মধ্যে যেগুলো আছে, সাদা গরদ, বেনারসি যেটা গরদ বলে, হ্যাঁ, এইগুলো কিন্তু দুর্গা পূজা থেকে কালী পূজা পর্যন্ত, যেমন লক্ষ্মী পূজায় চাই, কালী পূজায় চাই, কোনো মন্দিরে যাওয়ার জন্য চাই, দেখুন এইভাবে বেনারসি আঁচলটা হবে, এইভাবে হবে।
পুজোর জন্য খুবই স্পেশাল কিন্তু এগুলো হয়।
এটা এখন দাম অনেকটাই বেড়ে গেছে, আপনার মোটামুটি স্বাদ এবং সাধ্যের মধ্যেই করে দেবো, এবার আপনার কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এগুলো আছে বালুচুরির মধ্যে, বা ডুয়েল টোনের বালুচুরি, এগুলো কিন্তু আপনার 700 টাকার অনেক নিচে হবে, 700 টাকার অনেক নিচে হবে। আচ্ছা আসুন এবার ভালো অর্গানজার মধ্যে, যেটা এই অর্গানজাগুলো কিন্তু আপনার একদম একদম আধুনিক। এই দেখুন, এটা ব্লাউজ পিস, বাকিটা কাপড়ের মধ্যে, মধ্যেরটা এগুলো আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে। আপনাকে এইটুকু বলতে পারি, যে কোনো দোকান থেকে আপনার 1000 টাকা কমে নেবে না, সেইখানে আপনাকে অনেক অনেক সেট করে দেবো, অনেক। এর প্রত্যেকটারই 12টা করে রং থাকবে। আচ্ছা, এটা আছে বর্ডার অর্গানজা। দেখুন এগুলো আপনারা অনেক সময় এখন পর্যন্ত অনেকে দেখেননি যে বর্ডার অর্গানজা হয় কি করে। এই দেখুন বর্ডার অর্গানজা আঁচলটা ভিন্ন থাকবে এবং মানে এই বর্ডার পোর্শনটাই থাকবে। দেখুন এরকম বর্ডার থাকবে, এর দাম কিন্তু 1000 টাকার মধ্যেই হয়ে যাবে, 1000 টাকার মধ্যেই হয়ে যাবে। এই দেখুন এর রংগুলো প্রচুর রং আছে, সাদা থেকে শুরু করে বিভিন্ন রকম আছে। মাধবীলতা, মাধবীলতা অনেকেই অনেক জায়গায় 700-800 টাকা। বনলতা, এই কেউ মাধবীলতাও বলে, কেউ বনলতাও বলে। এইভাবে দেখুন এটা দুইটা রং হয়, একটা আপনার ক্রিম রঙের মধ্যে আর একটা হলুদ রঙের মধ্যে। এই দেখুন আপনি এই বনলতাটা আপনি পাবেন আমাদের কাছে রথযাত্রা উপলক্ষে মাত্র 650 টাকায়। যেখানে আপনি যে কোনো ভিডিও দেখেন, সেখানে দাম আপনার ন্যূনতম লেখা আছে 800, 850, 900, 1000 টাকা কোনো কোনো দোকানে, বড় দোকানে লেখা আছে। আমরা কোনো দোকানের কথা বলবো না, কারণ আমরা দিতে যেটা পাচ্ছি সেটাই বলবো। দাম পড়বে 650 টাকার মধ্যে। মুগার মধ্যে, এটা টিস্যু মুগার মধ্যে, যেটা এবছরে কিন্তু একদম ইউনিক শাড়ি, দুর্গাপূজার মধ্যে একদম ট্রেন্ডিং শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনি পাবেন সহজ সুলভের মধ্যে। আপনার আমাদের মুগা এবং জরি মুগা এই সবগুলো শুরু হয় 450 টাকা থেকে, 450 টাকা থেকে শুরু হবে। আপনাদের বলে দিচ্ছি এই শাড়িগুলো কোথাও 1000, কোথাও 1200, কোথাও 1400 টাকা পর্যন্ত নিচ্ছে, কিন্তু আমরা যা ইচ্ছা তাই তো করতে পারবো না, আর সবকিছু যদি নিজের ইচ্ছা মতো করতে হয় তাই দোকান টিকবে না। তাই আসুন আপনার পাইকারি রেট না, সুপার পাইকারি রেট। আর রথযাত্রা উপলক্ষে পার পিসে 50 থেকে 60, কোনো শাড়িতে 100 টাকা পর্যন্ত কম হবে। এই দেখুন প্রত্যেকটা 8টা থেকে 10টা করে রং থাকবে,
মানে কালার সেট কিন্তু অ্যাভেলেবল থাকছে এখানে।
8টা থেকে 10টা রং থাকবে। দেখুন এই শাড়িটা একবার দেখুন, এটা আছে মিনা মোগা।
এই দেখুন কাপড়টা একবার দেখুন, আঁচলটা এরকম দূরে পোর্শনটা থাকবে আর মধ্যেটা এইভাবে থাকবে মিনা মোগা। এর দাম কিন্তু পড়বে 650 টাকা, 650 টাকা। শুধু একটা দাম বলে দিলাম কারণ কি আপনাদের বোঝার জন্য। কাপড়টা একবার দেখে নিন যে কিরকম কাপড় আছে। এবার কিন্তু পুজোর জন্য এইগুলোই কিন্তু চলছে, একবার আপনারা আসতে হবে। এই দেখুন ফুলিয়া বেনারসি, ফুলিয়া বেনারসি, আপনি অবাস্তব হলেও সত্যি কাপড়টার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেখুন কাপড়টা আপনার, এটা ব্লাউজ পিস আছে, তারপরে আপনার এটা আসল পোর্শনটা আছে, কুচি আছে, এটা আছে ইয়াটা আঁচলটা। এগুলো আপনার পড়বে 600 টাকার নিচে, 600 টাকার নিচে, 600 টাকার নিচে।
600 টাকা নিচে।
এই দেখুন লিওন মিনা, একদম এইরকম একটা শাড়ি, দাম আপনার কিন্তু 7 এবং সাধ্যের মধ্যে। সামনে এরকম ঝুল দেওয়া আছে, আঁচলটা এরকম আছে, টোটাল বডিতে এইভাবে কাজ করা হবে। এর দাম কিন্তু আপনার সাধ্যের মধ্যে, একদম লিওন মুগা ইয়ার মধ্যে, এক সফটের মধ্যে, দাম আপনার 600 টাকার মধ্যে, অনলি 600 টাকার মধ্যে।
সব
Open border, open border dual টোনের মধ্যে ওপেন বর্ডার। দেখুন কাপড়টা একবার দেখুন, এই দেখুন ডুয়েল টোনের মধ্যে। এ কিন্তু আপনার একদম সহজ সুলভ মূল্যের মধ্যে। গতবার পূজায় যা নিয়েছিলেন তার চেয়েও কিন্তু 1 থেকে 150 টাকা কম আছে, 1 থেকে 150 টাকা। এরও কিন্তু 8 থেকে 10টা করে ইয়া পাবেন। আচ্ছা, ওরা সিল্কের মধ্যে এটা যত দিন যায় আরো এটা ভাইরাল হয়, মানে কি এটা আরো বেশি চলছে গতবারের চেয়েও, কিন্তু এবার আমাদের প্রচুর এইটা বেশি চলছে। মানে সপ্তাহে যেখানে আমাদের 2 পেটি 3 পেটি মাল চলে যাচ্ছে, এইগুলো আপনি কিন্তু সহজ সুলভ। গতবারে যে পূজায় যারা আপনার সংগ্রহ করছিলেন তার চেয়েও কিন্তু প্রায় নাই নাই করে 200 থেকে 300 টাকা দাম কমে যাবে, 200 থেকে 300 টাকা দাম কমে যাবে। আচ্ছা, পাঁচমিনা, এই দেখুন, এই একটা আছে বালুচুরি। আপনার একদম লাল রঙের বালুচুরি পরে আপনি কোনো দুর্গা মণ্ডপে যাবেন, আপনি কোথাও কোনো কালী মন্দিরে যাবেন, বা আপনার লক্ষ্মী পুজো উপলক্ষে ব্যবহার করবেন, বা কোথাও কোনো অনুষ্ঠানে যাবেন, এইভাবে একটা বালুচুরি আপনি পারছেন আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে, যেটার দাম আপনার অনেক কম। পাঁচমিনা এখন সবচেয়ে সবার প্রিয় শাড়ি পাঁচমিনা, যেমনি সবটি তেমনি খুব খুব ভালো। এবং এই এত ভাইরাল শাড়িটা সব ঘরে দেখবেন, এর মানে দাম কোথাও 1200, কোথাও 1500, কোথাও 1600। এর দাম আপনার আমরা 1050 টাকা নেবো, অনলি 1000। জিমিচু, আমাদের জিমিচু 320 টাকা থেকে শুরু হয়, 320 টাকা, 320 টাকা।
320 টাকা মাত্র।
তারপরে এই দেখেন জিমিচু অনেক রকমের আছে, যে রকমগুলো বললে পর মানে না না মানে হরেক রকম হরেক রকম জিমিচু আছে। এই দেখুন, এই একটা জিমিচু আছে, এর দাম পড়বে 650 টাকা। এই দেখুন বড় মধ্যে এই একটা আছে, এগুলো পড়বে 650 টাকার মধ্যে। এটা আছে সিলভারের মধ্যে, এই দেখুন সিলভারের মধ্যে এগুলো পাচ্ছেন সহজ সুলভের মধ্যে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা। স্টোন দেওয়া জিমিচু আছে, এই দেখুন স্টোন দেওয়া, এইগুলো কিন্তু এবার দুর্গাপূজায় সবচেয়ে বেশি চলবে এবং আপনারা একবার দেখে নিন, এগুলো পাবেন সহজ সুলভ মূল্যে, 1000 টাকার নিচে হবে। আচ্ছা, এটা আছে বারবেরি সিল্ক, একদম সবচেয়ে ইউনিক শাড়ি, একদম পুজোর জন্য পারফেক্ট একটা শাড়ি। এইভাবে আপনি শাড়িটা পাচ্ছেন, এর দাম কিন্তু সহজ সুলভ মূল্যের মধ্যে আছে। এগুলো আমরা দেখাচ্ছি যে এগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। ইন্ডিগোর মধ্যে সব জায়গায় 700, 800, 900 টাকা বিক্রি হচ্ছে। ইন্ডিগো আপনার সাধ্যের মধ্যে থাকবে। আপনাকে যদি বলি আপনার 600 টাকার নিচে আছে, 600 টাকার অনেক নিচে হবে। আচ্ছা, ফুলিয়ার মধ্যে ফুলিয়া বেনারসি বলে যেটা, ফুলিয়া তাঁতের মধ্যে, এই দেখুন ফুলিয়া তাঁত মানে 550 টাকা। আপনি আসুন, ফুলিয়া তাঁত মানে 550 টাকা না, আপনাকে 450 টাকা, 400 টাকা দিয়ে ফুলিয়া তাঁত শুরু হবে। প্রচুর বুটির মধ্যে আছে, এক রঙের মধ্যে আছে, রকমারির মধ্যে আছে। এই দেখেন বুটির মধ্যে এইভাবে হবে, খুব সফটি শাড়ি হবে। অতএব আপনার আসতে হবে, তাই না হলে পর কিন্তু আপনার দাম সম্পর্কে বুঝতে পারবেন না। আদিমাতা মনমোহিনী শব্দরত্ন, দামে সহজ সস্তায় এবং মাল তার গুণগত মান তার ভালো, তার নামই আদিমাতা মনমোহিনী বস্ত্রালয়। আচ্ছা, আমাদের কিন্তু সেকেন্ড আউটলেট চালু হয়েছে। আচ্ছা, যে ভিডিওতে সেটা যেরকম দেখেছেন সেইভাবেই বলছি। অতএব সেকেন্ড আউটলেট কিন্তু আমাদের একদম রমরমে চলছে। আসুন, এরপরে আপনাদের দেখাচ্ছি যেটা, এগুলো আপনার পুরোটাই বক্সের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে। এগুলো 700 টাকা থেকে শুরু হবে, 700 টাকা থেকে শুরু হবে ডুয়েল টোনের মধ্যে। এগুলো বিভিন্ন রকমারি আছে, 700, 900, 1000, 1200, 1400। তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা বড় করবো না। আমাদের কিন্তু পাঞ্জাবি থেকে শুরু করে মানে ছাপা শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, তারপরে আপনার সায়া, ব্লাউজ, নাইটি, বেড কভার, লুঙ্গি, গামছা, A to Z সব পাওয়া যায়। একবার আসুন আদি মাতা মনমোহিনী বস্ত্রালয়, আপনারা সব কিছু বুঝতে পারবেন, দামের কতটা ফারাক আছে তাও বুঝতে পারবেন। রথযাত্রা উপলক্ষে স্পেশাল যে অফার সেটাকেও আপনাকে পুরোটা বলে দিলাম। সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও রাম জয়গুরু। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।